আমার বাবার কাছে শুনতাম তারা নাকি ৫০ টাকা দিয়ে এক ব্যাগ বাজার ভর্তি করে নিয়ে আসতো, আর এখন ১০০০ টাকা দিয়েও এক ব্যাগ বাজার হয় না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সকলে কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আব্দুল্লাহর বাবা বাজারে গিয়েছিল, বাজার থেকে বাজার করে নিয়ে আসতেন। আর সবজির এত পরিমাণ দাম যা বলার বাইরে। আমি ১০০০ টাকা দামের একটা নোট দিয়েছি, কি বাজার নিয়েছে, কিছু কাঁচা সবজি আর হচ্ছে একটু খেজুর, এত পরিমাণ দাম। তো আমার বাবার কাছে ছোটোবেলা শুনতাম তারা ৫০ টাকা দিয়ে কত মাছ সহ গোস্ত সহ নিয়ে আসতো। আমার বাবা বলে ৫০ টাকা কেজি গোস্ত, কিন্তু তারপর হচ্ছে সবজি ২ টাকা ৩ টাকা কেজি ছিল। সেগুলো এখন আমাদের কাছে রূপকথা মনে হয়। এখন যদি ৫০ টাকা দিয়ে এক ব্যাগ বাজার পাওয়া যেত, নিজেকে অনেক মানে খুব নিজেকে বড়লোক মনে হতো। কারণ প্রতিদিন ১০০০ টাকার সবজি এক সপ্তাহ থেকে এক সপ্তাহে ভালোভাবে যায় না। তো যে হারে সবজির দাম কিংবা সকল পণ্যের দাম বাড়তেছে, আমাদের মতন মধ্যবিত্ত মানুষের চলা খুবই কঠিন। আর সবজি তো প্রতিদিন লাগে। তো এখন শীতের সবজি কিছু পাওয়া যাচ্ছে, আর শীতের সবজিগুলো তো আরও অনেক দাম। আর বিশেষ করে করলা আমার প্রতিদিন লাগে, করলা ভাজি আমার লাগে। তো এই যে দেশি শসা নিয়ে এসেছে, টমেটো নিয়ে এসেছে, তারপরে সিম, এগুলো নিয়ে আসছে। আর আমি পুঁইশাক আনতে বলছিলাম যে পুঁইশাক দিয়ে ইলিশ মাছ দিয়ে খাবো। তো আমার কাছে কিন্তু ইলিশ মাছ দিয়ে পুঁইশাক অনেক মজা লাগে। তো আপনাদের কাছে পুঁইশাক দিয়ে ইলিশ মাছ কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা মধ্যবিত্ত, আমাদের চলা এত কঠিন, যারা নিম্নবিত্ত তাদের তাহলে কত কঠিন হচ্ছে। আর যারা তো কোটিপতি তাদের তো কোনো কথাই নাই, তারা যেমন ইচ্ছে তেমন চলতে পারে, তাদের টাকার কোনো হিসাব নেই, আনলিমিটেড টাকা। কিন্তু আমাদের প্রত্যেকটা জিনিসেই হিসাব করে চলতে হয়। মাসের শেষে যখন আমরা বেতন পাই, সেই টাকাটা কোন খাতে কত টাকা মানে এই দিতে হবে, ব্যবহার করতে হবে, সেগুলো হিসাব করা হয়। মানে বেতন পাওয়ার সাথে সাথে একটা লিস্ট তৈরি করে নিতে হয় যে কোথায় বাসা ভাড়া, তারপরে হচ্ছে বাজার খরচ, তারপরে হচ্ছে বাড়িতে টাকা দেওয়া, মানে এভরিথিং এই টাকার ভিতরে হিসাব করা হয়। তারপরে তো অসুখ বিসুখ থাকে, তখন তো ওষুধের জন্য এক্সট্রা টাকা রাখতে হয়। এরপরে আমরা কতটুকু আর সেভিংস করতে পারি, আর এখন যদি সেভিংস না করতে পারি, টাকা জমাতে না পারি, তাহলে কবে জমাবো? আর বিপদ আপদ বলে আসে না, কখন বিপদ আসে। তাই আমাদের সবারই যতটুকুই আয় রোজগার করি তার ভিতরেই একটু হলেও সেভিংস করা দরকার। কিন্তু সেভিংস কই থেকে হবে? সব কিছুর যখন অনেক কিছু অনেক দাম, তখন তো চলা অনেক কঠিন, সেভিংস করা অনেক কঠিন হয়ে যায়। এই যে খেজুর নিয়ে আসছে, তো খেজুরটা আমার প্রতিদিন লাগে আবদুল্লাহর জন্য, কারণ আবদুল্লাহকে ওটসের ভিতরে খেজুর দিয়ে খাওয়াই, এমনি সে খেজুর খায় না। খেজুর কিনতে গেলেও কত দাম, কি বলবো, প্রত্যেকটা জিনিসের এত পরিমাণ দাম যা বলার বাইরে। তো এই যে সব কিছু কিনে নিয়ে আসা হয়েছে। তো এই কিছু মানে খেজুরটা আমার একটু বেশি চলবে। আর হচ্ছে বাচ্চা, যেহেতু আমার বাচ্চা আছে, বাচ্চার জন্য আলাদা এক্সট্রা খরচ থাকে, তার জন্য ফল আনতে হয়, লুডুস আনতে হয়, ওটস আনতে হয়। প্রতিদিন তাকে একটা না একটা ফল দিতেই হবে, কারণ এখন তাদের ফল খাওয়াবো না কখন খাওয়াবো। আর প্রত্যেকটা ফলের যে দাম, কিনা খুব কঠিন, নিজেরা খাই আর না খাই, বাচ্চাদের জন্য কিন্তু কিনতেই হবে। তো মধ্যবিত্তরা হচ্ছে এমন একটা মানে মধ্যবিত্তরা তাদের জীবন চলা কঠিন, কারণ তারা না পারে মানুষের কাছে হাত পাতে, না পারে উপরের লেভেলে মানুষের সাথে মিশতে, কারণ তাদের অনেক হিসাব করে চলতে হয়। নিম্নবিত্ত মানুষেরা মানুষের কাছে চাইতে পারে, হ্যাঁ, কিন্তু আর যারা উপরের লেভেল তাদের তো কোনো অসুবিধা নেই, তাদের টাকা পয়সার কোনো কিছুর অভাব নেই। কিন্তু মধ্যবিত্ত মানুষের সত্যিই অনেক কষ্ট, কোনো সমস্যা হলে মানুষের কাছে চাইতে পারে না, এবং মানে সহজে যে কারোর সাথে মিশবে, উপরের লেভেলে মানুষের সাথে মিশতেও অনেক ভয় লাগে। তো আল্লাহ তুমি সকলকে ভালো রাখো, সুস্থ রাখো আল্লাহ, সব কিছুর দাম কমিয়ে দাও। দেখেন বাংলাদেশে এমন কোনো জিনিস নাই যে দাম বাড়তি। এই যে ডিম আমি 20 টাকা হালি পর্যন্ত দেখছি, এখন সেটা 50 টাকা হালি, 45 টাকা হালি কিনতে হয়। এক একটা ডিম প্রায় 10 টাকা করে পড়ে, তাহলে কিভাবে খাবো? তো আর সব কিছুই আসলে দাম বেড়ে যায়, খাওয়া কঠিন হয়ে গেছে। এই যে আমি ধনে পাতা, আর ধনে পাতাগুলো কিন্তু আমি সুন্দর করে টিস্যুর উপরে রেখে একটা বক্সের ভিতরে ভরে রাখবো, তাহলে সহজে নষ্ট হবে না। আর এমনি ধনে পাতা পলিথিন কিংবা বক্সে রাখলে নষ্ট হয়, কিন্তু টিস্যুতে মুড়াই রাখলে সেটা এক সপ্তাহের মতন খাওয়া যায়, কোনো নষ্ট হয় না, লাল হয় না, লাল হয়েও যায় না, পচেও যায় না, সুন্দর থাকে। তাই আমি সবসময় ধনে পাতা টিস্যুর বক্সের ভিতর মানে টিস্যুতে পেঁচিয়ে বক্সের ভিতরে রাখি, তাও আমি এটা অনেক দিন ব্যবহার করবো। এটা ফ্রিজে এখন রেখে দিব। তা আপনারা কে কে এরকমভাবে ধনে পাতা রাখেন? দেখেন এইটুকু ধনে পাতা 20টা টাকা, এত দাম। আর সেদিন বাহিরে গিয়েছিলাম, বাহিরে যেয়ে দুইটা, একটা প্লেট আর একটা বাটি কিনেছিলাম। তো আমার প্লেটটা আর বাটিটা ভালো লেগেছিলো, তো আবদুল্লাহ বাবা বলছে তোমার পছন্দ হয়েছে, আমি বলছি হ্যাঁ। তো সেখান থেকে আমি দুইটা নিয়ে নিয়েছি।
তো পরের দিন সকালবেলা ভাবলাম পুঁইশাক একটু রান্না করি। এই তো আমি ইলিশ মাছ কষিয়ে নিচ্ছি। আর ইলিশ মাছ দিয়ে কিন্তু মানে পুঁইশাক এত মজা লাগে, কি বলবো, অনেক অনেক মজা। যারা খান নাই অবশ্যই খাবেন, আর যারা খাইছেন তারা তো অবশ্যই জানেন পুঁইশাক দিয়ে ইলিশ মাছ কতটা মজা। তো এই খাবারটা আমার আপুর কাছে শিখছি। আমার আপু যখন রান্না করতো আমার কাছে খুবই ভালো লাগতো, ওর কাছ থেকে শেখা। আসলেও আমি অনেক কোনো কিছুই রান্না করতে পারতাম না, তো আমি এক একজনের কাছ থেকে এক একটা রান্না শিখছি। তো তাদের খাবারগুলো অনেক সত্যি অনেক মজার ছিল। তো এখন আমার খাইয়ে তারা বলে না সত্যি তোর রান্না ভালো। কারণ হচ্ছে আগে আমি রান্না করতে পারতাম না, মাশাআল্লাহ এখন সবই পারি। কারণ সংসার জীবনে আসলে সব কিছু শিখতে হয়। বাবার ঘরে থাকতে কোনো কাজ করিনি, কারণ ছোট মেয়ে ছিলাম, তো আমার বাবা কোনো কাজ করতে দেয় নাই, কখনো রান্না করতে দেয় নাই। কিন্তু শ্বশুরবাড়ি এসে তো রান্না করতে হবো। আর একটু চুলায় আমি করলা ভাজি করতে বসাই দিছি। আর করলা ভাজিটা কিন্তু প্রায় আমার একদিন পর পর লাগে। আর করলা ভাজিটা আমাদের খুব খাওয়া হয়, আমার খুবই পছন্দের। করলা দিয়ে আসলে ভর্তা, ভাজি, তরকারি যেটাই বলেন আমার অনেক পছন্দের একটা খাবার। তো আপনারা কে কে আমার মতো করলা ভাজি খান অবশ্যই কমেন্ট করবেন। আর পুঁইশাক অনেকে খায় না, চুলকানি আছে, তো আমার অ্যালার্জির সমস্যা আছে, তারপরেও আমি খাই। এই তো আমার মোটামুটি তরকারিটা হয়ে গেছে। তো আমাদের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনারা পাশে না থাকলে আমরা কখনোই সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করে আমাদের জানাবেন কেমন হয়েছে। ভালো লাগলে বলবেন ভালো, আর খারাপ লাগলে বলবেন খারাপ। এই তো আমার তরকারি হয়ে গেছে, করলা ভাজি হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় দোয়া করি, আর আপনারাও দোয়া করবেন আমরা যাতে সবসময় ভালো থাকি, সুস্থ থাকি, আল্লাহ আমাদের যাতে সঠিক পথে চালায়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।